হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর সবাই ভালো থেকো। তো বন্ধুরা, আজকে দেখাবো তোমাদের মালয়েশিয়াতে পাম অয়েল ফল হাত দিয়ে কিভাবে লোডিং করা হয়। তো বন্ধুরা, সব দেখতেই পাচ্ছ, এই যে পাম অয়েল ফল, সব পাম অয়েল ফল কেটে কেটে যে মেন রাস্তা, সেই মেন রাস্তায় রেখেছে। ট্র্যাক্টর আসবে, ট্র্যাক্টরে করে পাম অয়েল ফল সব তুলে নিয়ে যাবে। তা হাত দিয়ে কিভাবে লোডিং করা হয় তোমাদের দেখাবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, এই যে মালয়েশিয়ার পাম অয়েল ফল। তাই এই পাম অয়েল ফল, একটা একটা পাম অয়েল ফল 60 থেকে 70 কিলো ওয়েট আছে একটা একটা পাম অয়েল ফলের। তাই কীভাবে হাত দিয়ে পাম অয়েল ফল লোডিং করে তোমাদের দেখাবো। তো বন্ধুরা, আমাদের ট্র্যাক্টর চলে এসছে। তা আমরা এখন দেখব কিভাবে পাম অয়েল ফল হাত দিয়ে লোডিং করা হয়। চলুন বন্ধুরা, দেখা যাক। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ মালয়েশিয়াতে কিভাবে পাম অয়েল ফল হাত দিয়ে লোডিং করা হয়। বন্ধুরা, এই পাম অয়েল ফলটা খুব ওয়েট, একা মিলে পারলো না, দুজন মিলে তুললো পাম অয়েল ফলটা। তা বন্ধুরা, তোমরা যদি মালয়েশিয়াতে আসো, তোমরাও এসে যদি পাম অয়েল ফল লোডিং করা কাজ করো, তোমরাও করতে পারবে। কিন্তু প্রথম প্রথম পাম অয়েল ফল লোডিং করা করতে একটু 2-3 মাস কষ্ট হবে। তারপরে করতে করতে অভ্যেস হয়ে গেলে কোনো অসুবিধা হবে না। এই পাম অয়েল ফল লোডিং করা কাজ করতে পারলে খুব ভালো টাকা বেতন আছে, স্যালারি আছে ভালো টাকা। তো বন্ধুরা, মালয়েশিয়ার পাম অয়েল বাগানে এইভাবেই হাত দিয়ে পাম অয়েল ফল লোডিং করা হয়।
তো বন্ধুরা, একটা একটা পাম অয়েল ফলের ওজন আছে 60 থেকে 70 কিলো ওজন আছে একটা একটা পাম অয়েল ফলের। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কিভাবে তুলছে সব পাম অয়েল ফল হাত দিয়ে। এই বস্তাগুলোই সব পাম অয়েল ফলের ছোট ছোট বীজি আছে, ছোট ছোট ফলগুলো কুড়িয়ে কুড়িয়ে রেখেছে, সেগুলো একসঙ্গে তুলে নিচ্ছে ফলের সঙ্গে। টাইলারের সব পাম অয়েল ফল। তো বন্ধুরা, মালয়েশিয়ায় পাম অয়েল বাগানে এইভাবেই পাম অয়েল ফল লোডিং করা হয় হাত দিয়ে, হাত দিয়েও লোডিং করা হয়। আর যে ট্র্যাক্টরে পাম অয়েল ফল তুলে রাখছে সেই ট্র্যাক্টরের সামনে গ্রেবার সিস্টেম আছে, সেই গ্রেবার খারাপ হয়ে গেছে, ওই জন্যেই হাত দিয়েই এই পাম অয়েল ফলগুলো লোডিং করা হচ্ছে।
তো বন্ধুরা, তোমরাও যদি মালয়েশিয়ায় পাম অয়েল বাগানের কাজে আসো, তা তোমাদেরও এসে পাম অয়েল ফল লোডিং করতে হবে এইভাবে। কিন্তু কাজ একটু কষ্টের, কিন্তু পাম অয়েল ফল লোডিং করা কাজ 1-2 মাস করতে করতে অভ্যেস হয়ে গেলে কোনো অসুবিধা হয় না। প্রথম প্রথম 2 মাস 3 মাস একটু কষ্ট হয়।
Oh, ini dah. Ya. Macam mati lah. Aku trap udah lah balik. Ya. Mana itu? Mana dah sana. Ini macam mati lah.
তো বন্ধুরা দেখতে পাচ্ছ কিভাবে পাম অয়েল ফল তুলছে। বড় বড় ফল তুলতে পারছে না বলে দুজন মিলে তুলছে। আর হাতে যেগুলো লোয়ার যেগুলো জিনিস দেখতে পাচ্ছ, এগুলো মালয়েশিয়াতে বলা হয় লোডিং বিসি।
Kena letih lah. Sekarang gua apa? Satu kan? 12. Baru tenaga dah. Dah habis.
তাই বন্ধুরা বলছে খুব কষ্ট হয়ে গেছে বড় পাম অয়েল ফল। তা বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি subscribe and like and comment. মালয়েশিয়ার নিত্য নতুন কাজের ভিডিও দেখতে হলে।
Ni habis. Boleh sini sini. Di belakang. Dah.
বন্ধুরা দেখতে পাচ্ছ যে ট্র্যাক্টরের সামনে যে কামড়ানো সিস্টেম আছে, গ্রেবার সিস্টেম বলা হয়, এটা নষ্ট হয়ে গেছে, ওর জন্য হাত দিয়ে পাম অয়েল ফল লোডিং করা হচ্ছে।